যত মেয়েকে বলছি তাড়াতাড়ি রেডি হতে, মেয়ে তো রেডি হতে জানোই এখনকার মেয়ের বলে কথা, 1 ঘন্টা লেগে যায়। তো দেখো আমার দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ব্যাগ নিয়ে। তো কোথায় যাচ্ছি সেজন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো ট্রেন ফাঁকা হবে বলে আমরা দুপুরবেলায় বেরিয়ে গেলাম, কেন এদের ট্রেনে চড়তে খুবই ভয় পায়, সেই জন্য যখন ট্রেনের টাইম ফাঁকা থাকবে তখন ওরা যাবে। তো যাচ্ছি, তোমাদেরকে বলে দিই, তোমাদের সাসপেন্সে রাখবো না, যাচ্ছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি একটা বিশিষ্ট অনুষ্ঠান, সেই জন্য আমরা যাচ্ছি। তো এই অনুষ্ঠানটার জন্য আমরা প্রত্যেক বছর এই সময়টার জন্য আমরা অপেক্ষা করে থাকি। তো এই অনুষ্ঠানটা হচ্ছে শীতলা পুজো। তো এর আগের ভিডিও তোমাদের শীতলা পুজো দেখিয়েছি, কিন্তু এটা হচ্ছে বাপের বাড়ির পাড়ার শীতলা পুজো। তো বাপের বাড়িও না, এটা আমার এই পাড়াটা হচ্ছে আমার মামা বাড়ির পাড়া। যেহেতু তোমাদের বলে রাখি, আমার বাপের বাড়ি আর আমার মার বাপের বাড়ি পাশাপাশি। তো সেই মার বাপের বাড়ি মানে আমাদের মামা বাড়ি পাড়াতেই পুজো। তো এই শীতলা পুজোটা এতটাই বড় করে হয় যে আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে সবাই একসাথে মামারা, মাসিরা, মাসতুতো দিদি, বোন, দাদা যে যেখানে থাকে অনেক খুঁজে খাজে সবাই আমরা এখানে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে এখানে
দিদা বাড়িতে কালী পুজো করেছো?
ওরে বাবা, এনাকে তো চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, কোথায় যেন দেখেছি।
কালী পুজো করেছে দিদা।
হ্যাঁ, আমাদের বাড়ির কালী পুজো করেন এই পুরোহিত মশাই। ইনি হচ্ছে আমার মামার বাড়িরই পুরোহিত, ইনি এই মন্দিরেও পুজো করেন, সেই হিসেবে আমাদের বাড়ির কালী পুজো উনি করেন। তো দেখতেই পাচ্ছ পাড়ার এই যে সব ছোটো খাটো বড় বুড়ি সবই দেখছো, এগুলো কেউ মাসি হয়, কেউ দিদা হয়, কেউ মামি হয়, কেউ বোন হয়, মানে কেউ না কেউ সম্পর্ক হয়। পুরো পাড়াতেই মামা মামি মাসি, যেহেতু মামার বাড়ি পাড়াতে আমায় বলে। তো সেই বিশেষ কারণে আমি আজকে বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে মেয়েদেরকে ওই জন্যই নিয়ে এসেছি। তো পুজো দিলাম ওদের তিন ভাই বোনের নামে। তো তিন ভাই বোন মানে আমার দুই মেয়ে আর আমার বোনের ছেলে। ওকে বলা যায় বলো, ও হচ্ছে আমার সোনা বাবা, ছোট্ট বাবা। তো ওকে ভিডিওতে দেখা যাচ্ছে না কেন, ও বাড়িতে রয়েছে। তো আমি ওর নামে পুজোটা দিয়ে দিলাম। তো পুজো দিয়ে মন্দিরে গেলাম। তো ধূপকাঠিটা তো যেহেতু বাইরে ধরাতে হয়, সেই জন্য বাইরে ধরালাম। আর এত পরিমাণে ভিড় হয়েছে যে আমার মেয়ে যে ঠিকঠাক এই যে মানে যে নামটা লিখছে সে হচ্ছে মামার ছেলে। আর দেখো আমার মামার পাশে বসে রয়েছে। আমি বললাম তো পুরো মামা বাড়িরই মনে হবে অনুষ্ঠানটা। আর আমাদের মামারা হচ্ছে বিশাল বড় ফ্যামিলি, মানে আমার 7টা মামা, 7টা মামি, তাদের ছেলে মেয়ে, আর 3টে দাদু, 3টে দিদা, মানে সব খুড়তুতো জ্যাঠতো। তো তোমাদেরকে সেটাই পরিচয় করিয়ে দেবো। তো মামার বাড়ি যেহেতু বললাম পাড়া, তো পাশেই বোনের বাড়ি, তো কোন বোন সেটাও তোমাদেরকে বলছি। তো সেই বোনের বাড়িতে ঢুকে পড়লাম। তো দেখে বুঝতেই পারছো যে ঢুকেছি মানে নতুন নতুন ফ্ল্যাট, তো বাড়ি না ফ্ল্যাট, ও ফ্ল্যাট কিনেছে।
কবে নিলি ফ্ল্যাট? ও বাবা, তাহলে আমরা এটা পুরোটাই
তো ওর দুদিন আগেই দেখো পুজোর ঘর দেখে বুঝতে পারছো যে একদম নতুন গৃহপ্রবেশ হয়েছে।
অনেকটাই বড়। কত পড়লো?
তো দুদিন আগে ওর পুজো হয়েছে, তো সেই বাড়িতে গেলাম। তো এই ম্যাডামের আমি পরিচয়টা দিয়ে দিই, ইনি হচ্ছে আমার মেজো মামার মেয়ে। তো আমরা সব বললাম তোমাদেরকে যে একসাথেই সব বড় হয়েছি। তো ও নতুন ফ্ল্যাট কিনেছে 3 দিন আগে।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্যই পেয়েছিস।
তো ওর বাড়িতে ও আমাকে মন্দিরে দেখা মাত্রই বললো, দিদি আমার বাড়িতে চ। এবার বুঝতেই পারছো না গেলে বোন কষ্ট পাবে, সেই জন্য দেখো ফ্ল্যাটটা এত সুন্দর হয়েছে, আর মানে এত কম বাজেটের মধ্যে ওরকম কলকাতা শহরে ফ্ল্যাট পাওয়া সত্যি ওর লাক ভালো।
ওই জন্যই জিজ্ঞেস করলাম, পুজো দেখেই বললাম যে আয় আয় আয়,
তো দেখো ঘুরে ঘুরে আমি ফ্ল্যাটটা দেখছি। আর জানোই তো বাপের বাড়ির মানে বোন হোক দিদি হোক, বাপের বাড়ির লোকেদের সাথে মানে গল্প শেষ হয় না।
মনে ফেলেছি।
তো অনেক দিন পর যেহেতু দেখা হয়েছে, আমার মেয়েরাও খুব শান্তি পেয়েছে যেহেতু খোলামেলা।
তুই চিনতে পার
আর দেখো যাওয়ার সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস মিষ্টি নিয়ে ওর সাথে প্রায় 2 ঘন্টার মতো গল্প করে তারপর এই যে দেখতে পাচ্ছ সামনে যে মন্দিরে একজন ডান্স করছে, মানে হাত মেলে জানলাটা দেখাচ্ছে, ওটি হচ্ছে আমার মামার মেয়ের ফ্ল্যাট।
সব ফোনে ইয়ে।
তো দেখতেই পাচ্ছ একদম মানে মন্দিরের গা ঘেঁষে। তো গাইজ এই মন্দিরে এত ভিড়, মাকে মানে সবাই মানে মা এত জাগ্রত, সবাই বছরে কাপড় মানে দিয়ে মাকে পুরো ঠিক গয়না একেবারে তুলে নেয়, প্রায় মানে 400। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।